পিকেট ইটের সাউন্ড কোয়ালিটিটা শুনিয়ে দেবো। অসাধারণ ইট দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের আপডেট ভিডিওর মাঝে আমি দেখিয়ে দেবো যে আমাদের MRB ইটের রং, কালার এবং কি যে গুণগত মানটা আছে, যে শেপ সাইজটা আছে, আমি আজকে হাতে নিয়ে আপনাদেরকে সাউন্ড কোয়ালিটিটা শুনিয়ে দেবো। এবং কি আজকের যে আমাদের MRB ইটের যে আপডেট দামটা আছে এবং কি প্রতিনিয়ত কিন্তু আপডেট দাম সম্পর্কে আপনারা জানতে অবশ্যই আমার ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি ক্লিনের ভিতরে আছি। তো আপনাদেরকে এখন একটু দেখাবো আমাদের যেই এটা কাঁচা ইট লোড করা হচ্ছে, আর যেই পাকা ইটগুলো আমাদের প্রতিনিয়ত বের করা হচ্ছে, এখান থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো এবং সাউন্ড কোয়ালিটি শুনিয়ে দেবো, শেপ সাইজটা দেখিয়ে দেবো এবং কি দামটা জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং কি শেয়ার করে অন্যান্য মানুষের কাছে ছড়িয়ে দিবেন, যাতে যারা ভালো মানের ইট খুঁজছে এবং কি ব্যবসা করার জন্য ইট খুঁজছে, কম দামে ইট খুঁজছে, আমাদের MRB বিগ ফিল্ডের যেই উন্নত মানের ইটগুলো আছে, অনেক সুন্দর উন্নত মানের, আমি মনে করি তাদের কাজেও আসবে। দর্শক বন্ধুরা, আপনার দ্বারা যদি অন্য কারোর উপকার হয় অবশ্যই আপনি কিন্তু আমার ভিডিও শেয়ার করবেন এবং কি কমেন্ট করে আপনি কোন জেলা থেকে দেখছেন এবং কি আপনার যদি ইটটা প্রয়োজন হয় আমাকে জানাইতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং কি ভিডিওর শেষে একটা লাইক করে দেবেন ভিডিওর মাঝে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু আমার এই পাকা ইটগুলো যেখান থেকে বের করা হয় এখান থেকে ইটটা দেখিয়ে দেবো এবং কি সাউন্ড কোয়ালিটি শুনিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি সরাসরি ইটটা একটা ইট বের করে নিই আমাদের MRB ইটের, MRB বিগ ফিল্ডের ইট। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের MRB বিগ ফিল্ডের ১ নং ফার্স্ট ক্লাস ইট, একদম চতুর্কোনা অ্যাকুরেট এবং কি মাপে যেটা আছে আপনি কিন্তু বাংলাদেশের কোথাও এই মাপের ইট আপনি পাবেন না। মানে আপনার ৯.৫ প্লাস, একদম ৯.৫ প্লাস আছে। এবং কি এদিকে যে চওড়াটা পাবেন এটা পাবেন আপনারা ৪.৭৫, একদম ৪.৭৫। এবং কি যেই এদিকে যেই চওড়াটা থিকনেসটা আছে এটা পাবেন আপনারা ২.৭৫। তো দর্শক বন্ধুরা, আমাদের যখন এই কাঁচা ইটটা কাটা হয় তখন কিন্তু থাকে আপনার 10 5 3। তো সেক্ষেত্রে আমাদের যে ইটটা পোড়ানো হয় আগুন দিয়ে, এই পোড়ানোর জন্য এবং কি খোলাতে যে শুকানো হয় শুকানোর জন্য কিন্তু ইটটা একটু ছোট হয়ে যায়। তো আমি আপনাদেরকে আরেকটা ইট বের করে নিয়ে একটু সাউন্ড কোয়ালিটিটা শুনিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ABM বিক্সফিল্ডের আজকের যেই ফার্স্ট ক্লাস ইটটি আছে। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শুনিয়ে দিই।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, অসাধারণ মধুর মতো, মানে একদম কাঁসা, দেখতে পাচ্ছেন একদম কাঁসা, অরিজিনালি কাঁসা। MRB বিগফিল্ডের যে 2 নং অর্থাৎ মিঠাইটগুলো আছে, মিঠাইটটা সাউন্ড কোয়ালিটি এবং রং দেখিয়ে দেবো এবং কি গুণগত মানটা দেখিয়ে দেবো, কতটুকু শক্তি আমাদের MRB বিগফিল্ডের যেই 2 নং ইটটা আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু 2 নং ইটটা দেখিয়ে দেবো এবং কি আপনাদেরকে কিন্তু আমি ভিডিওর মাঝে আমাদের 1 নং, 2 নং এবং পিকেট ইটের দাম সম্পর্কে জানিয়ে দেবো দর্শক বন্ধুরা। এটা হচ্ছে আমাদের MRB বিগফিল্ডের যেই 2 নং ইট, অসাধারণ 2 নং। আমার মনে হয় 1 নং, 2 নং সেম কোয়ালিটি, শুধু একটু আপনার নর্মাল হওয়ার জন্যই কিন্তু আপনার এটা 2 নং অর্থাৎ মিঠাইট বলা হয়। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই দিই। তো দেখতে পারলেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের MRBর যে 2 নাম্বার ইটটা আছে, অসাধারণ ইট, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং অনেক সুন্দর শেপ সাইজ, যেই দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের MRB বিগফিল্ডের 2 নং, অনেক সুন্দর শেপ সাইজ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর শেপ সাইজ, অনেক সুন্দর কাটিং। তো আমি আপনাদেরকে একটু এখন পিকেট ইটটা দেখিয়ে দেবো আমাদের MRB বিগফিল্ডের। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের MRB বিগফিল্ডের 1 নং 2 নং পিকেট ক্রয় করতে চান, বাংলাদেশের 64 জেলা থেকেই ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি ভাটাতে এসেও ইটগুলো ক্রয় করতে পারেন। আর যদি আপনারা ভাটাতে না আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওর মাঝে গত ভিডিওতেও বলে দেওয়া আছে যে সমস্ত ইটের টাকা এবং কি আপনার গাড়ি ভাড়া সহ কিন্তু আগে পেমেন্ট করতে হয়। আর যদি পেমেন্ট করতে ভয় লাগে এবং কি যদি বিশ্বাস না হয়, তাহলে কিন্তু আপনারা সরাসরি ভাটাতে আসতে পারেন। তো আমি আপনাদেরকে এখন একটু আমাদের পিকেট ইটের সাউন্ড কোয়ালিটিটা শুনিয়ে দেবো। অসাধারণ ইট দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি আমাদের MRB বিগফিল্ডের পিকেট ইটের। তো আমি আপনাদেরকে এখন একটু আমাদের MRBর ইটের দাম সম্পর্কে জানিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, আমাদের MRB বিগফিল্ডের নতুন ইট যারা ক্রয় করতেছেন, আপনারা কিন্তু একেবারে সস্তা দামে ইট পেয়ে যাবেন। আমাদের MRBর যে 1 নং ইটটা আছে, ফার্স্ট ক্লাস ইট 1 নং, তো এই ইটটা আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে মাত্র ৮,৫০০ টাকা হাজার। আর আমাদের যেই 2 নং MRBর 2 নং ইট মিঠাইটটা আছে, ওই ইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে মাত্র ৭,০০০ টাকা হাজার। আর যে পিকেট ইটটা দেখাইলাম দর্শক বন্ধুরা, অসাধারণ পিকেট। পিকেট ইটটা যেই মূলত কাজে হচ্ছে আপনার ব্যবহৃত হচ্ছে ঢালাইয়ের কাজে। তো পিকেট ইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে মাত্র ৮,৫০০ টাকা হাজার, অর্থাৎ ৮,৫০০ টাকা হাজার। পিকেট ইট এবং 1 নম্বর ইট কিন্তু আমাদের দামটা কিন্তু একই। আর যে 2 নম্বর ইটটা হয়ে থাকে এটা একটু ডিসকাউন্ট, মানে একটু কম, 2 নম্বরের জন্য একটু কম। আমরা যে দামটা বললাম এটা কিন্তু শুধুমাত্র ভাটার রেট। আর যারা ইটগুলো পাবনা জেলার বাইরে ক্রয় করতে চান অবশ্যই আপনাদের গাড়ি ভাড়া আর ক্যারিং খরচটা বহন করে ক্রয় করতে হবে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখে অনেক কিছুই বুঝলেন এবং কি গুণগত মান কীরকম আমাদের MRB বিগফিল্ডের জানলেন এবং কি দেখতে পারলেন এবং কি আজকের দামটাও কিন্তু জানলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রতিদিন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।